গুড মর্নিং ফ্রেন্ডস, আমি আপনাদের বন্ধু SOUMEN। আজ আবারও একবার আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজ শিখব বা দেখব যে mobilepe থেকে কিভাবে ইলেকট্রিক বিল পেমেন্ট করা যায়। তো সর্বপ্রথম আমরা mobilepe অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর টু পে ওয়ালেটে আমরা টাচ করে আমাদের যে টাকার প্রয়োজন আছে আমরা সে টাকা টপ আপ করে নেব। তো আমি টপ আপে ক্লিক করলাম। আমার যেটুকু প্রয়োজন এখনও আটশো টাকার প্রয়োজন পড়ছে ওখানে, তো আমি এখানে আটশো দিয়ে প্রসিড টু টপ আপে ক্লিক করে নিলাম। এখন আমাদের যে ফ্রি ইউপিআইগুলো রয়েছে আমরা সেই ইউপিআই দিয়ে আমাদের টপ আপ টু পে ওয়ালেটে টপ আপটা করে নেব। ফের রাইট কংগ্রেস।
To pay wallet top up of amount eight hundred rupees is successful.
তো আমার এখানে ভয়েস রেকর্ডিং বলে দিচ্ছে, আমার মেসেজ চলে এসছে। এবার আমরা এখানে ব্যাক করে নেব। আমরা এখানে দেখে নেব টু পে টপ আপে এখানে আমার আটশো টাকা অ্যাড করেছি, এখানে দু হাজার উনিশ টাকা এখানে হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব ইলেকট্রিক বিল, কিভাবে আমরা ইলেকট্রিক বিল পেমেন্ট করব। আমরা এখানে যে ইলেকট্রিসিটি, ইন্স্যুরেন্স, ওয়াটার এগুলো রয়েছে, তো আমরা এখানে ইলেকট্রিসিটিতে টাচ করে নেব। নেওয়ার পর আমরা এখানে ওয়েস্ট বেঙ্গলটা ক্লিক করে নেব। ওয়েস্ট বেঙ্গল ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর select biller, select biller click করার পর ফের ওয়েস্ট বেঙ্গল, এবার consumer I D, mobile number. Friends, আমার কনজিউমার আইডি, মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেছে। এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার দিলেই হবে। এবার আমরা এটাতে টাচ করে নেব। এখানে চলে এসছে, নাম চলে এসছে। এবার এটাকে আমরা পে করে দেবো। এবার আমি এখানে mobilepe ওয়ালেটে টাচ করে নেব। ওয়ালেটে পিন দিয়ে দেবো। আমার ওয়ালেটে পিন দেওয়া গেছে, পে নাও করে নেবো, কনফার্ম করে নেব। কনফার্ম করে নেওয়ার পর আমার এখানে বিল চলে এসছে, কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন চলে এসছে। কন্টিনিউ ক্লিক করে নেব। কন্টিনিউ ক্লিক করে নেওয়ার পর আমরা এখানে আবার টু পে ওয়ালেটে দেখে নেব।
টু পে ওয়ালেটে একবার টু পে ওয়ালেটে টাচ করে দেখে নেবো। এই যে টু পে ওয়ালেটে আমার এখানে নশো ন টাকা বিপিএস সিস্টেম থেকে আমার ইলেকট্রিক বিলটা পেমেন্ট করা হয়েছে। তো এটার আর একবার আর একটা আমি দেখে নেব যে এই অর্ডার হিস্ট্রিতে এসে এই অর্ডার হিস্ট্রিতে এসে একবার দেখে নেবো। এই যে এখানে নশো ন টাকার ইলেকট্রিক বিল পেমেন্ট করা হয়েছে। তো এটাতে আর একবার টাচ করে নেবো। টাচ করে নেওয়ার পর এখানে একটা ছোট একটা রিসিপ্ট কপি আসছে, এটাকেও আমরা স্ক্রিনশট দিয়ে কাস্টমারদের মোবাইলে বা আমাদের নিজেদের মোবাইলে আমরা রেখে দিতে পারি বিল হিসাবে। ধন্যবাদ। আপনারাও এইভাবে করুন এবং আপনাদের যে টিম থাকছে বা আপনাদের যে মোবাইল পে যাদেরকে জয়েনিং করিয়েছেন তাদেরকেও এভাবে করতে সাহায্য করুন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করবেন এবং প্রচুর যাতে আপনাদের টিমের কাছে পৌঁছে দিন, যাতে আপনাদের টিমেরা এই সমস্ত রিচার্জগুলো বা এগুলো ইলেকট্রিক বিলটা পেমেন্ট করতে পারে এইভাবে।